আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি rose pigeon loft থেকে। এটা হচ্ছে ১৪ দমের একটা চিলা, পুরাই করিদম। দমগুলো অরেঞ্জ কালারের করি করা আছে, সাইজ বিশাল, জুব্বা মুজালা। মাদিটাও আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নর। যারা এইসব কোয়ালিটির চিলা পছন্দ করেন, বিন্দুমণির চিলা যেটাকে বলে, রোদ্রে নিলে চোখটা বিন্দুমণি হয়ে যায়, চোখটা একটু খেয়াল করে দেখবেন, আশা করি বুঝবেন। কবুতরগুলো খাওয়া দাওয়া হয় নাই, না হয় আরও বড় সাইজ দেখা যেত। অবশ্য কিছুদিন পরে আবার পোস্ট করব যদি সেল না হয়। এটা হচ্ছে একটা সেল পোস্ট। যার এই কোয়ালিটির চিলা দরকার, যার এই কোয়ালিটির চিলা পছন্দ, তারা নক করবেন। আগে একটু বুঝে শুনে নেবেন, চিলার কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়। এটা হচ্ছে উঠতি লাইনের যে চিলাগুলো আছে ওদের মধ্যে কিন্তু এই চিলাটা সবচেয়ে ভালো উড়বে। অবশ্যই এটা উড়াইছে এই চিলাটা। তলাটা আমি দেখাই দিই। চলেন এখন মাদিটা দেখি। এটা হচ্ছে নটটা, নটটা ছেড়ে দেখাই। নটটা দেখেন বিগ সাইজের একটা নর, মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর। আর মাদিটার বয়সটা একটু কম, তারপরেও মাদিটাও কম না। মাদিটার হচ্ছে ১২ লেজের, নটটা হচ্ছে ১৪ লেজের। আশা করি আপনারা দুইটা মিলাইয়া যে কোনো একটা লেজ পাবেন। এই দেখেন মাদিটার লেজ পুরাই অরেঞ্জ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদিটা নিউ অ্যাডাল্ট, তাই এখনও অতটা রূপ আসে নাই। আশা করি আর ২-৩ মাস বা ২-১ মাসে যদি আরেকটা মোল্টিং আসে তাহলে মাদিটা ক্লিয়ার হয়ে যাবে। মাদিটারও বিন্দুমণির চোখ। এটা হচ্ছে মাদিটা, উড়ার জন্য বেস্ট একটা লাইন। এই দুইটার বাচ্চা যে কি হবে, অবশ্য নটটা কখনোই ডাকে না। উঠতি লাইনের কবুতরগুলো খাঁচায় ভরলে, হঠাৎ খাঁচায় ভরলে ওরা ডাকতে চায় না। এখন কোয়ালিটিটা দেখেন, নটটা খাতারনাক দেখা যাইতেছে। অবশ্য নটটার বয়স বেশি, মাদিটার বয়সটা অত না। আর মাদিটা উড়ানো হয় নাই, এই জন্য মাদিটাকে এরকম দেখা যেতেছে। আবার মাদিটাকে একসাথে রাখছি তো, মাদিটাকে কড়া মাইর দিছে, ওর মাথার ইটি শেপ টেপ কেমন জানি হয়ে আছে। যাই হোক, কোয়ালিটি তো আপনারা দেখলেন। তো যাদের এইসব কোয়ালিটি দরকার তারাই আমাকে নক দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই চোখের কবুতর অনেক দিন পরে পাইলাম। মাঝখানে একবার এই চোখের কবুতর পাইছিলাম চুইঠাল। আসলে চুইঠালের থেকে এই নাইরাগুলো বেশি উড়ে। যারা কবুতর উড়ান তাদের জন্য হয়তো বা এটা অনেক কিছু, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে আমার জানা মতে। তো কোয়ালিটিটা কেমন সেটাও জানাবেন, একটা কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই খুশি হব।
কবুতর নেন আর বা না নেন, একটা কমেন্ট করবেন যে ভালো মন্দ যাই হোক, তাহলে আমি অবশ্যই খুশি হব। কারণ আপনাদের জন্যই আমি কবুতরের ভিডিও করি। কবুতর সেল হবে সেটা আসলে আমার কাছে ম্যাটার করে না। কবুতরের ভিউ, ভিডিওতে যত ভিউ হবে আমার আসলে ততটাই ভালো লাগে। যদি কেউ কমেন্ট করে আরও বেশি ভালো লাগে। আর এখন নতুন ভিডিও খুবই কম দিচ্ছি আমি, কারণ হচ্ছে আসলে ভালো লাগে না এখন আর তেমন একটা ভিডিও করতে। একটা টাইম অনেক ভিডিও করছি, তো নতুন কিছু ভিডিও করব সেটা আমি পারতেছি না। ওই প্ল্যান আমার কাছে আছে কিন্তু হইতেছে না, মনের মতো করে হচ্ছে না। যাই হোক, কেমন লাগলো চিলাগুলো আমাকে জানাবেন। আর অবশ্যই যদি কারো নেওয়ার থাকে কল করবেন বা আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের রিপ্লাই করে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।